Digital West Bengal YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel digital West Bengal. একটি বড় আপডেট তোমাদের সাথে আমি নিয়ে আসছি বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলো না। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে 50 কিমি বেগে ধেয়ে আসছে ঝড়, কলকাতা সহ দক্ষিণবঙ্গে সতর্কতা জারি। আবহাওয়ার মেগা কিন্তু আপডেট তোমাদের সাথে আমি আলোচনা করব। তা বন্ধুরা, দুপুর থেকে দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলাতেই শুরু হয়েছে বৃষ্টি। এর মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করলো কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির দোরাস হতে পারে ঝোড়ো হাওয়া, কোথাও ঝড়ের গতিবেগ থাকতে পারে 30 থেকে 40 কিমি, আবার কোথাও ঝড়ের গতিবেগ হতে পারে 50 কিলোমিটার। আজ থেকে টানা বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাউথ বেঙ্গল ওয়েদার। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকালের পর বৃষ্টি হতে পারে কলকাতা, পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে আজ ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া হয়ে যেতে পারে। আবহাওয়া সূত্রের খবর, বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছিল দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। 19 থেকে 20, 22 ও 23 ফেব্রুয়ারিতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা। মাঝে 21 তারিখে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ কলকাতা সহ হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া বৃষ্টি হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান, বীরভূমে, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। শুক্রবার পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির পূর্বাভাস। শনিবার ও রবিবার পরপর দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। সোমবার থেকে বৃষ্টি কমবে। এদিকে গতকাল ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরেও কোথায় কোথায় বৃষ্টি, এমনকি তুমুল শিলাবৃষ্টিও কিন্তু হয়েছে। দার্জিলিং সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে চলতি সপ্তাহে হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় সামান্য তুষারপাত হতে পারে। 24শে ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি হতে পারে। তা বন্ধুরা, শুনতে পাচ্ছ তোমরা, একাধিক জায়গায় বৃষ্টি শুরু হয়েছে, একাধিক জায়গায় বৃষ্টি চলছে, একাধিক জায়গায় বৃষ্টি কিন্তু চলবে। এছাড়াও 50 কিমি বেগে আবহাওয়া ঝোড়ো হাওয়া কিন্তু নিয়ে আসছে দক্ষিণবঙ্গের দিকে, চরম সতর্কতাবার্তা। তা বন্ধুরা, খুবই একটি বড় আপডেট আবহাওয়ার তোমাদের সাথে আমি জারি করলাম। আজ থেকেই বৃষ্টির কিন্তু সম্ভাবনা শুরু হয়ে গেল, অলরেডি শুরু হয়ে গেছে অনেক জায়গাতে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, মালদা, সব দিকে, কলকাতা চারিদিকেই কিন্তু বৃষ্টির কিন্তু এবার শুরু হওয়ার পালা। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে এরকম ধরনের ভিডিও বারবার কিন্তু তোমাদের কাছে আমি নিয়ে আসতে পারি। আজকের জন্য এখানেই, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.